আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। Proper food bd-র ওয়েবসাইটে আপনাকে স্বাগতম। আপনি আমাদের ওয়েবসাইটের এই পর্যন্ত চলে এসেছেন, তার মানে আপনার ঘরে 6 মাস থেকে 10 বছরের মধ্যে আদরের সোনামণি রয়েছে। সেই আদরের সোনামণির মুখে রুচি নেই বা বয়স অনুযায়ী ওজন উচ্চতা বাড়ছে না, ঘন ঘন অসুস্থ হয়ে যাচ্ছে, রোগ প্রতিরোধ ক্ষমতা কম। আপনি আমাদের এই প্রোডাক্টটি দেখে আপনি আমাদের ওয়েবসাইটে এসে যে সিদ্ধান্তটি নিয়েছেন, আপনি সঠিক সিদ্ধান্তটি নিয়েছেন। আমাদের এই হোমমেড গ্রো আপ বেবি সেরেলাকটি আপনার বাচ্চার সকল পুষ্টির ঘাটতির চাহিদা পূরণ করবে ইনশাআল্লাহ। কেননা আমাদের এই প্রোডাক্টটি শতভাগ রং, ফ্লেভার, প্রিজারভেটিভ এবং কেমিক্যাল মুক্ত ঘরোয়া ও স্বাস্থ্যসম্মত পরিবেশে তৈরি করা হয়েছে। আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করা কিন্তু একদম সহজ। জাস্ট কতটুকু পরিমাণ নেবেন সেটার পরিমাণ সিলেক্ট করে আপনার সম্পূর্ণ নাম, ঠিকানা এবং ফোন নম্বর লিখে প্লেসড বাটনে ক্লিক করুন। সাথে সাথে আপনার অর্ডারটি প্লেসড হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যে আমাদের একজন প্রতিনিধি আপনাকে ফোন দিয়ে অর্ডারটি কনফার্ম করে আপনার ঠিকানায় প্রোডাক্টটি হোম ডেলিভারি করার জন্য প্রস্তুত করে ডেলিভারির উদ্দেশ্যে বুকিং করবেন। পরবর্তী অর্ডারে যদি আপনি নিশ্চিত গিফট অথবা ডিসকাউন্ট পেতে চান, তাহলে আমাদের প্রপার ফুড বিডির ফ্যামিলি গ্রুপে জয়েন হয়ে রিভিউ দিয়ে আমাদের প্রোডাক্টের কার্যকারিতা এবং কোয়ালিটি সম্পর্কে মতামত দিন। শত ভেজালের ভিড়ে অথেন্টিক খাবার আপনাদের হাতে পৌঁছে দিতে প্রপার ফুড বিডির ক্ষুদ্র প্রচেষ্টাকে এগিয়ে নিতে প্রপার ফুড বিডির সাথেই থাকুন। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।